হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই আমের সিজনে আমের জেলি কিভাবে বাসায় খুব সহজেই আগার আগার পাউডার ছাড়াই বানানো যায়। দেখেন এটি কতটা পারফেক্ট হয়েছে আমার জেলিটা। তো এটি বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ আম ছিলে ধুয়ে এভাবে টুকরা করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তো চুলায় প্রথমে আমি একটা প্যান বসিয়ে সেখানে এক কেজি আমের জন্য দিয়ে দিয়েছি এখানে ছয় কাপ পরিমাণ পানি। এই তো আমগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো বলক চলে আসলে এখন খুব ভালো করে এটি সিদ্ধ করে নেব, কিন্তু আমগুলো আলানো যাবে না। এই তো এখন এ পর্যায়ে আমি ঠান্ডা করে এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই তো দেখেন আমি সবটুকু ছেঁকে নিয়েছি। এইখানে আমার কতটুকু পানি হয়েছে সেটুকুই আমি এখন মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন, এই তো এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ পানি হয়েছে আমার, সেজন্য আমি এখানে সরি চার কাপ পানি হয়েছে, সেজন্য আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এই তো এখন নেড়ে চেড়ে এটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ এখানে সাদা হোয়াইট ভিনেগারটা দিয়ে দিব। এই তো দেখেন, এটি দিয়ে আমি তো এটি অনবরত নেড়ে চেড়ে যখন এরকম ঘন হয়ে যাবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ ফুড কালার। আমি এখানে গ্রিন ফুড কালারটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অরেঞ্জ কালার বা রেড কালার যেটা ইচ্ছে হয় সেটা দিয়ে দিতে পারেন। আমি এখানে গ্রিন কালারটাই দিয়েছি। এই তো যখন দেখবেন এটি ঠিক এইরকম আঠালো ভাব হয়েছে, এরকম তারের মতো হবে, ঘন তারের মতো হবে, তখন এটি জাল দেওয়া বন্ধ করে দিবেন চুলার আঁচটা। এই তো আমি এখন ঠান্ডা করে একটি এরকম একটি পরিষ্কার কৌটার মধ্যে ঢেলে নিব। এই তো দেখেন খুব বেশি ঠান্ডা করিনি, মোটামুটি ঠান্ডা হয়েছে আমারটা। তো এখন আমি এরকম পরিষ্কার পাত্রে ঢেলে নিয়েছি, যেই পাত্রে আমি জেলিটা সেট করব। এই তো উপরে যে ফেনাটুকু ছিল সেটি একটি চামচের সাহায্যে আমি এভাবে তুলে নেব। অবশ্য এটি একটু পরে এমনিতেই মিলিয়ে যাবে এই ফেনাগুলো। এই তো দেখেন আমি সবটুকু তুলে নিয়েছি। এখন আমার ঠিক এইরকম হয়েছে। আর দেখেন আমার জেলিটার কালারটা যেরকম সুন্দর এসেছে, এটি কিন্তু দেখতে অনেকটাই স্বচ্ছ হয়েছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটি কতটা স্বচ্ছ হয়েছে।
এই তো এখন আমি এটি সেট হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। সেট হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। এই তো ফিরে আসলাম আমি একদিন পর। দেখেন আমার জেলিটা ঠিক কতটা সুন্দরভাবে সেট হয়েছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব। এটি যদি আপনারা একদিন পর দেখেন বা খেতে চান তখন দেখবেন যে এটি কত সুন্দরভাবে সেট হয়। এই তো দেখেন, যখন ঠান্ডা হয়ে গেছিলো তখন আমি এটি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো দেখেন আমার এটি কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি একটি ব্রেডের মধ্যে আপনাদেরকে জেলি কেটে মিশিয়ে দেখাচ্ছি যে এটি কতটা সুন্দরভাবে সেট হয়েছে। দেখেন ভিউয়ার্স, যে আগার আগার পাউডার ছাড়াও এত সুন্দর জেলি ঘরেই বানানো যায়। কিন্তু দেখেন আমি এভাবে কেটে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটি ঘনত্বটা কীরকম হয়েছে আর কত সুন্দরভাবে এটি সেট হয়েছে। এই তো দেখেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।